আসসালামু আলাইকুম। একটা ব্যাপার আপনাদের সামনে শেয়ার করার জন্য ভিডিওটা বানাচ্ছি। তো আমার একটা কাস্টমার, হয়তোবা সে অল্প বয়স্ক, কিন্তু এরকম যদি কাস্টমার দুই এক একটা দিনে জোটে, তার যে কতটা পেইন হয়, সেই সেলারের যে কতটা পেইন হয়, সেটা শুধু তারাই বোঝে। তো চলুন আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরার মাধ্যমে সেটাই দেখাবো। ভাই দেখেন, এটা হলো আমার সেই কাস্টমার, ছোটো অ্যাডাল্ট না, যাই হোক, ও আমার কাছে একটা গুলতি অর্ডার করে, অনেকদিন ধরে কথা বলছে। কথা বলার পরে ও আমাকে অর্ডারটা কনফার্ম করে দেয়। অর্ডার কনফার্ম করার পরিপ্রেক্ষিতে আমি আজকে কুরিয়ারে ওর পার্সেলটা সেন্ড করে দিই। ঠিক আছে, আমি পার্সেলটা সেন্ড করে দিই। সেন্ড করার পরে ও আমাকে বলে যে ভাই পার্সেলের টাকাটা রিটার্ন দেন। তো আমি কি করে ওকে টাকাটা রিটার্ন দেবো বলেন? পার্সেলটা আমি দেখেন আপনারা, আমি আপনাদেরকে দেখাই কই গেল, অনেক কনভারসেশন। এই যে ইতিমধ্যে আমি বুকিং করে দিয়েছি, দেখেন কয়টার দিকে, 15 তারিখ 3:46-এ বুকিং হয়েছে, অলরেডি ওয়্যার হাউসে সেন্ড করছে। এখনও এসে আমাকে কি বলতেছে দেখেন, আমার টাকাটা রিটার্ন দেন, টাকাটা রিটার্ন দেন। যখন একটু মেজাজ একটু করা হয়ে গেল, একটু ব্যঙ্গ করে বললাম, দেন বলে যে ভাই আমি তো মজা করতেছি, কিছু মনে করবেন না। দেন আবার বলে যে ভাই টাকাটা রিটার্ন দেন, টাকাটা রিটার্ন দিলে ঈদের পরে মাল নিতাম। আবার বলে যে ভাই কতদিন পর পাবো? আমি বললাম যে ভাই 2 থেকে 3 দিন লাগে, সোমবারের দিনে নক করেন। আবার বলে যে ভাই ঠিক আছে সোমবারের দিনে নক করবো। দেন আবার নক করছে, ভাই টাকাটা পাঠাইলে ভালো হতো, টাকাটা পাঠাইলে ভালো হতো। এখন ভাই একটা কথা দেখেন, যখন পার্সেলটা কুরিয়ারে বুকিং হয় তখন ভাই আর রিটার্ন করার কোনো অপশন থাকে না। বুকিং হলে না, পার্সেলটা যখন আমার কাছ থেকে রাইডার নিয়ে চলে যায়, তারপরে আমি আর কারো অভিযোগ গ্রহণ করি না যে ভাই এটার পরিবর্তে এটা দেন, বা এটা নেবো না, এটা চেঞ্জ করে দেন, ভাই এটা আসলে হয় না তখন, ঠিক আছে? কারণ পার্সেলটা তো নিয়ে চলে যায়, তারপরে আমি কী করে চেঞ্জ করে দেবো? আর আমি তারপরে কোনো অভিযোগ গ্রহণও করি না। মাল হাতে পাওয়ার পর যেমন দেখছেন তেমন অর্ডার করলে, আর তেমন যদি পান আলহামদুলিল্লাহ অর্ডার রিসিভ করবেন, পার্সেলটা রিসিভ করবেন। আর যদি উনিশ বিশ হয় সেক্ষেত্রে আপনার টাকা আপনাকে রিটার্ন করে দেওয়া হবে, আমার যদি কোনো ফল্ট থাকে। আপনাদের সেক্ষেত্রে কোনো চিন্তা নাই। এই যে এমন একটা কী বলবো এই কাস্টমারকে, এদের বয়স কম। তো আপনারা যারা বলেন যে ভাই অনেক সময় অনেকের সাথে একটু রুট বিহেভ হয়ে যায়, অজান্তেই রুট বিহেভ হয়ে যায়, কেন হয়ে যায় দেখেন, এরকম কাস্টমার যদি দিনে ভাই একটা দুইটা নক করে, মাথা পুরোই শেষ হয়ে যায়। পরবর্তীতে দেখেন কি বলে, টাকা পাঠাইলে ভালো হতো, টাকা পাঠাইলে ভালো হতো, আমার পার্সেলের কোনো ভিডিও করেছিলেন? উনি আমাকে বলছিল ভাই ভিডিও করে দিন। তো ভাই এত পার্সেল বা এত অর্ডার, এত বলবো না, 2-3টা যতটুকুই অর্ডার হোক, সারাদিন কাজ শেষ করে এগুলো পার্সেল প্যাকেট করার সময় ভিডিও করে পাঠানো, ভাই ওনাদের কনভারসেশন খুঁজে পাওয়া এটা অনেক টাফ হয়ে যায়, ঠিক আছে? ওনাকে আমি বললাম যে ভাই ঠিক আছে, আমার চ্যানেলে ভিডিও আছে দেখে নিন। দেন ওনাকে ওনার পার্সেলের ছবি দেওয়ার পরে ওনার কথা দেখেন ধরন কি খুশি হয়েছে।
বুঝতে পারছেন? তো এই তো হলো অবস্থা কাস্টমারের। তো এইগুলো কাস্টমার যদি দিনে দুই এক একটা থাকে তো মাথা মতো ভাই গরম হয়ে যায়। আর বেশ কিছু একটু মুড সুইং হওয়ার কারণ থাকে। এটা একটা কাস্টমার দেখেন, এটা পিচ্চি কাস্টমার, ছোট, ফোন নাম্বার নাই, কিছু নাই, আমাকে অর্ডার কনফার্ম করছে, নাম্বার একটা ঠিকানা অনেক কষ্ট করে, ঠিকানা পর্যন্ত বলতে পারে না, ঠিকানা পর্যন্ত বলতে পারে না। পরে অনেক পলিসি করে ঠিকানাটা নিলাম, নাম্বার চাইলাম, দেখেন নাম্বার সিন করছে, সিন করার পরে আর কোনো খবর নাই। গতকাল থেকে আমি টেক্সট ভয়েস দিয়েছি, কোনো খবর নাই, নাম্বারও নাই যে ওর সাথে আমি কন্ট্যাক্ট করবো, অথচ আমাকে কুরিয়ার চার্জ পাঠিয়ে দিছে। তো এটা আমি কী করে পার্সেল পাঠাবো? কোনো অপশন আছে? কম সাথে কি ভাই আমরা কুরিয়ার খরচ আগে নিই? আর একটা পার্সেল দেখেন, আমি বাস্তব উদাহরণ দেখাই। আমি ওনার ইয়েটা হাইড করে দিচ্ছি, কনভারসেশনটা। এটা অনেক টাকার পার্সেল, পার্সেলটা পাঠাইছি যথেষ্ট ডিল করে, একদম ভিডিও কলে দেখে সমস্ত কথা মেটানোর পরে পার্সেলটা পাঠাইছি। এখন বলতেছে ভাই আমার কাছে টাকা শর্ট আছে, প্রায় 1800 টাকা শর্ট ওনার কাছে। বলতেছে ভাই প্লিজ পার্সেলটা দেন, পার্সেলটা দেন, টাকা নাই। ভাই যখন অর্ডার করেন তখন হুঁশ থাকে না বলেন। আমি ওনার পরিচয়টা হাইড করতেছি। পার্সেলটা যথাসময়ে রাইডার চলে গেছে, অলরেডি 2 দিন ধরে পার্সেলটা হোল্ড করে রাখছে আবার। তো কেন ভাই আমরা কুরিয়ার চার্জ আগে নিই? সব কাস্টমার খারাপ, আমি তাদেরকে সব কাস্টমার খারাপ সেটা বলবো না ভাই, বেশ কিছু কাস্টমারের জন্য আমরা এগুলো আগে নিই, সিকিউরিটি মান হিসেবে নিই। অনেকে বলেন যে ভাই আপনাকে কেন টাকা দেবো, আপনি যদি মাইরা দেন। ভাই যাদের মনে হবে যে আমরা টাকা মাইরা দিই বা আমি টাকা মাইরা দিই, ভাই তাদেরকে আমি বলবো না যে আপনি আমাকে অর্ডার করেন। যেখানে আপনার ট্রাস্টেড মনে হয়, বিশ্বাসযোগ্য মনে হয়, আপনার সেখানে অর্ডার করেন, ঠিক আছে। মূলত এসব কারণে কুরিয়ার চার্জগুলো আগে নিই। তো এটার আমি একটা রিটার্ন আসলে আমি আপনার একটা ভিডিও বানাবো, ভিডিও বানায় আপনাদের সামনে দেখাবো, তখন বুঝতে পারবেন আসলে কেন টাকাটা আগে নিই, আগে নেওয়ার কারণ আছে, জাস্ট এগুলো কারণ। আর যারা বলেন যে ভাই রুট বিহেভ কেমন কেন করেন, তাদেরকে বলবো ভাই আমি যদি হোয়াটসঅ্যাপের শুধু একটা ইয়ে দেখাই, প্রতিদিন কত মেসেজ আসে হিসাবের বাহিরে। যখনই বলি যে ভাই অ্যাডভান্স করতে হবে, তাদের আর কোনো খোঁজ থাকে না, ঠিক আছে। যেমন আমি দুই একটা কনভারসেশন দেখাই, যদি এগুলো হলো পার্সোনাল, পার্সোনাল নাম্বার না দেখানোই ভালো। আমার প্রত্যেকটা ছবিতে লেখা থাকে যে কী কী থাকবে, গুলতির সাথে কী কী থাকবে, সব কিছু লিখে দেওয়ার পরেও ওনারা বলবে যে ভাই কী কী দিবেন সাথে, ডেলিভারি চার্জ আগে দিতে হবে কি না। এর জন্য আমি একবারে অল এভরিথিং কপি পেস্ট করে রাখছি, শুধু দিই যেন কাস্টমাররা বুঝে বুঝতে পারে, আমার যেন একটু প্রেশারই কম হয়। সকল কিছু লেখা দেখার পরেও সেম প্রশ্ন করবে যে ভাই গুলতির সাথে কী কী থাকবে, কুরিয়ার চার্জ আগে দেবো কি না, কেন দেবো, কী হয়েছে, এই তাহলে মানে কি? তো একটা কথা এতগুলো কাস্টমারের সাথে কথা বলার পরে সেম কথা যদি আপনারা বলেন, করার কিছু থাকে না। আমি বারবার বলি ভাই আমাকে অর্ডার করতে হলে কুরিয়ার চার্জ আগে দিতে হবে, আগে দিতে হবে। আমি কুরিয়ার চার্জ অগ্রিম ছাড়া কোনো অর্ডার গ্রহণ করি না, ঠিক আছে। এই যেটা আমার ফেসবুক পেজের লিঙ্ক, Bd slingshot king. ভাই ব্যস্ততার জন্য সকল কিছু আপডেট দিতে পারি না, তারপরেও যতটা সময় হয় দিই। তো আপনাদের যাদের এইসব পেজ দেখার পরেও অবিশ্বাস হবে, বিশ্বাস হবে না, ভাই তারা কেন নক করেন ভাই? কোনো প্রয়োজন আছে?
যদি বিশ্বাস করেন দেন আপনি নক করবেন, বিশ্বাস না করলে ভাই কোনো প্রয়োজন নাই।
আলাইকুম, কেমন? আসসালামু আলাইকুম।
অসংখ্য রিভিউ আছে, দেন আরও স্ক্রিনশট দিয়ে রাখছি, পোস্ট করবো ভাই, পোস্ট করার পর্যন্ত সময় হয় না, ঠিক আছে। স্ক্রিনশটের ভিতরে যদি যাই, আচ্ছা ঠিক আছে, গ্যালারি, প্রাইভেট গ্যালারি যাই গেলাম না আর আমি, গ্যালারির ভিতরে অনেক ছবি আছে। তো এইগুলো দেখার পরেও যাদের বিশ্বাস হবে ভাই তারাই অর্ডার করবেন, যাদের বিশ্বাস হবে না তারা প্লিজ অ্যাভয়েড করবেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, BD slingshot king channel এবং
ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন, প্লিজ উল্টাপাল্টা কথা বলবেন না, কারণ এগুলো কথা ভাই আসলে পছন্দ না।
আলাইকুম বিডি।
আমার এতটাও ঠেকা পড়ে নাই যে এতটাও দুর্দিন আসে নাই যে আপনাদের টাকা আমার মেরে খেতে হবে, আপনার টাকা দিয়ে আমার কোটি কোটি সম্পদ গেইন করতে হবে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন। জানি না কথা কতটুকু বুঝতে পারছেন, আমি একটু কথা স্পিডে বলি, কথা এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।